আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল শ্রীয়াম মিডিয়া। দর্শক, আজকে আছে আধুনিকা, এটা হচ্ছে এলকে প্লাজা নিচতলায় দক্ষিণখান বাজারে। আর আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানো যে নাম্বার দিয়েছি, এই নাম্বারে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, আপনারা হোম ডেলিভারির সুযোগ পাবেন। আর এছাড়া আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দোকানের কার্ড দেখিয়ে দিব। আপনারা যেই কোনো কালেকশন যাই প্রয়োজন পড়ে না কেন তাদেরকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ছবি পাঠিয়ে দিবে অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো আজকের আমার এই ভিডিওটা আমি আমার সে সকল দর্শক আপুদের জন্য বা ভাইয়াদের জন্য রাখছি যারা কিনা ঘরকে সাজাতে অনেক পছন্দ করেন এবং তাদের জন্য চমৎকার কিছু রুম কর্নার এবং ফ্লাওয়ার ভেসের কালেকশন দেখাবো এবং প্রাইস বলে দিব। পুরোটা ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
আজকে আমরা আমাদের দর্শকদেরকে বললাম যে বিভিন্ন ধরনের রুম কর্নার এবং ফ্লাওয়ার ভেসের কালেকশন দেখাবো।
ফ্লাওয়ার ভেস, জি জি জি।
তো আমাদের দর্শকদের জন্য বলে দেন যে কালেকশনগুলো মোটামুটি স্টার্টিং প্রাইসটা কেমন এবং হাইয়েস্ট বাজেটটা কত।
আমরা আমাদের কর্নারের জন্য শুরুটা হচ্ছে 850 দিয়ে। 850-এর কোয়ালিটিটা হচ্ছে একটু ছোটোর মধ্যে, রিজনেবলের মধ্যে, একটু হালকা পাতলা থাকে।
আচ্ছা, এবং সর্বোচ্চ কত আছে?
আর সর্বোচ্চ যদি মালয়েশিয়ান বোর্ডের মধ্যে যায় তাহলে এটা হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
তার মানে আমি বলতে পারি যে 1100-1200-র মধ্যেই আর কি হয়ে যাবে বাজার।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু কর্নার। যদি আমরা প্যাকেজে যাই সেক্ষেত্রে ফুল সহ 1150 টাকা থেকে সর্বনিম্ন 1150, আর সর্বোচ্চ এবারে কোয়ালিটির উপরে দেখা যাচ্ছে 2000।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে কালেকশনগুলো বোধহয় দেখা শুরু করে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ জি জি জি, তাহলে বুঝতে সুবিধা হবে।
একটা কর্নার থেকে চলে আসি, কর্নার দিয়ে শুরু করবো, একদম মিনিমাম বাজেট যেটা।
আমাদের হচ্ছে এটা হচ্ছে 650 টাকার যে কর্নারটা আমরা বলেছিলাম। তো আমি এটা
এটা হচ্ছে 1 2 3 4 5, 5 স্টেজের একটা হচ্ছে রুম কর্নার এবং এটা প্রাইসটা হচ্ছে 650।
4 5টা, হ্যাঁ হ্যাঁ 650। আমাদের যে ফ্লাওয়ারগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। এই যে আমরা এই ধরনের ফ্লাওয়ারগুলো দিয়ে সুন্দর করে সাজাতে পারি, 100 টাকা থেকে শুরু।
এগুলো 100 টাকা থেকে শুরু হবে এবং আপুর ডেকোরেশন করেছে দেখেন অনেক কিউট ভাবে।
আমি 100 টাকা দিয়ে সুন্দর করে একদম ঘন করে দিয়েছি, মনে হচ্ছে একটা ফুলের টাওয়ার, একটা ফুলের টাওয়ারের মতো।
রাইট, একটা ফুলের টাওয়ারই মনে হচ্ছে।
হ্যাঁ, একটা টাওয়ারের মতো। এগুলো সব 100 টাকা করে।
তো ফুল সহ যদি নেয় তাহলে কত পড়ছে আপু এই পুরোটা স্ট্যান্ডার্ড প্রাইস?
এটা না, এখানে হচ্ছে যদি আমরা 5 থেকে 5টা ফ্লাওয়ার 100 টাকার গুলো দিই সেক্ষেত্রে হচ্ছে 1150 টাকা আসে, 1150 টাকা আসে।
1150 টাকা আসে। আচ্ছা, আবার আপনারা দেখা যাবে এই ফ্লাওয়ার ভেসগুলো লুজ নিজের পছন্দ মতো নিয়ে নিতে পারেন ডেকোরেশনের জন্য।
নিতে পারবেন এবং কাস্টমাইজ করতে পারবে।
সেক্ষেত্রে আপুকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপু ছবি দিয়ে দিতে পারবে যে আপনার কোন ধরনের কোন বাজেটের দরকার।
জি জি জি। দেখা যাচ্ছে ওয়ার্ড্রপের উপরে রাখার জন্য আমরা এ ধরনের কিছু ফুল নেই, এ ধরনের ফুল নেই, টেবিলের উপরে, টি টেবিলের উপরে রাখার জন্য এ ধরনের বনসাইগুলো আমরা দেখা কম্পিউটার টেবিলে রাখার জন্য অনেকে অনেক ধরনের পছন্দ করে, আলাদা করে নিতে পারবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা, তো একটু বলে দিই, এটা সিঙ্গেল নিলে প্রাইসটা পড়বে 650, আর কেউ যদি ফ্লাওয়ার সহ নেন 1150 টাকা।
এক সর্বনিম্ন
আচ্ছা, সর্বনিম্ন। এরপরে কোনটাতে যাবো আপু?
আমাদের হচ্ছে এরপর হচ্ছে এটা 850 টাকা।
650-এর পাশে যখন 850-এরটা দেখাবেন আপু তখন বুঝবেন যে
একটু বুঝে আপনারা দেখেন, ওটা একটু ছোট এবং চিকন, আর এটা একটু বড় এবং একটু সাইডেও কিন্তু বাড়বে,
একটু হ্যাঁ সাইডেও বাড়বে এবং এটা বোর্ডটাও একটু মোটা, হ্যাঁ মোটা, হ্যাঁ, এবং ডিজাইনটাও সুন্দর।
একটু মোটা হবে। কোয়ালিটিতে তো ডিফারেন্স আছে,
এটা ডিজাইনটা ওটা থেকে একটু স্ট্যান্ডার্ড থাকে ডিজাইনটা।
রাইট?
হ্যাঁ, এটা আমরা তার পাঁচটা জায়গা বেশি।
এবং এটাও কিন্তু হচ্ছে তাক পাঁচটা হলো জায়গা বেশি। আপনারা আমি একটু পাশাপাশি দেখাই তাহলে বুঝবেন যে জায়গাটা কিন্তু অবশ্যই বেশি।
জি,
আচ্ছা, এটা শুধু কর্নারটার বাজেটটা কত আপু?
আচ্ছা, এটা হচ্ছে 900 টাকা শুধু কর্নার, শুধু কর্নার 900।
শুধু কর্নার 900, এবং ফ্লাওয়ার সহ 5 থেকে 5টা ডেকোরেশন করে নিলে
তাহলে আমাদের 1400 টাকা আসতেছে।
1400 টাকা আসবে। আর এগুলোতে তো কালার হয়, রাইট?
জি জি, কালার হয় হিউজ পরিমাণ, হ্যাঁ অনেক অনেক হিউজ পরিমাণ কালার থাকে সবসময়, সবগুলোতে প্রত্যেকটাতেই আমরা কালার দিতে পারবো।
3-4টা করে তো কালার পাওয়া যাবে। ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা 1100 টাকাটা দেখবো।
আচ্ছা, এই দুটা কি সেম ছিল? এই পাশাপাশি দুটো সেম ছিল।
এই পাশাপাশি দুটো সেম, হ্যাঁ
আচ্ছা, আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, দেখলে আপনারা বুঝবেন লুকসটা কেমন।
জি দুটো সেম। এবং হচ্ছে আমাদের প্রিন্টগুলো দেখাতে পারো, হ্যাঁ আপনাদের জন্য প্রিন্টগুলো দেখাতে পারো।
ওয়াও। আচ্ছা, তারপরে যাচ্ছি, এই যে প্রিন্ট গুলো দেখেন।
এই যে প্রিন্টগুলো, এই যে প্রিন্ট, ঠিক আছে,
ওকে, তো এটার প্রাইসটা হচ্ছে শুধু কর্নারটা কত যেন আপু?
900 টাকা শুধু কর্নারটা হচ্ছে 900 টাকা।
900 টাকা। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি,
এরপর হচ্ছে আরেকটু বড়, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের, এটাও মালয়েশিয়ান বোর্ডের, বাট এটা অনেক হেভি।
এবং এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের নাকি বলছিলেন? অনেক হেভি।
এটার বোর্ড থেকে এটার বোর্ডটা অনেক মোটা।
এই যে পাশাপাশি দেখেন তাহলে বুঝবেন।
দেখা যাচ্ছে যে অনেকে একটু হেভি চায়, মজবুত চায়, অনেকের ঘরে বাচ্চা আছে, যেমন তেমন নিলে পড়ে গেলে যেন না ভাঙে, একটু ভালো কালেকশন চায়, সেক্ষেত্রে এটা নিতে পারে।
হুম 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 হুম।
অনেকে ওয়েটেও বেশি, হ্যাঁ ওয়েটেও বেশি হবে, হাইটেও যেমন চড়াও ওরকম বেশি এবং ওয়েটেও বেশি রাখতে পারবে।
আচ্ছা, এবং এটা অনেক হেভি হবে, ওয়েটও বেশি হবে, জায়গা বেশি, একসাথে 3-4টা ফ্লাওয়ার ভেস ডেকোরেশন করতে পারবেন।
জি,
আচ্ছা, এটা শুধু কর্নারটার প্রাইস কত?
1100 টাকা, 1100 টাকা।
এটা হচ্ছে 1100 টাকা। ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে নিলে
তখন দেখা যায় যে সর্বনিম্ন হচ্ছে যদি আমরা 100 টাকার ফুল দিয়ে সাজাই সেক্ষেত্রে হচ্ছে 1600 টাকা আসবে, চলে আসে সর্বনিম্ন।
1600 টাকা চলে আসে। ওকে, আর বারবার বলছি আপনারা নিজেরা তো কাস্টমাইজের সুযোগ পাবেন। আচ্ছা, তারপরে
অবশ্যই। তারপর এটা হচ্ছে ল্যাম্প স্ট্যান্ড। হ্যাঁ, এই ল্যাম্প স্ট্যান্ডটা অনেক সুন্দর, কাঠের, এটা কাঠের।
ওয়াও, এটা হচ্ছে ল্যাম্প স্ট্যান্ড, এবং এটা কি কাঠের বোধ হয় না? একটু নিচ থেকে দেখে এটা ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর, স্পেস অনেক। এখানে আপনারা কিন্তু শোপিস দিয়েও ডেকোরেশন করতে পারবেন। এবং এটা ল্যাম্পের উপরের এটা পার্টটা অনেক সুন্দর, ভেতরটাও একটু দেখিয়ে দেই, দেখেন
জি হ্যাঁ, এর এখানে ল্যাম্পটা কিন্তু চারপাশে ঘুরবে এবং কি ডিজে লাইট গুলো, যে ডিজে লাইটের ওই লাইটটাও দেওয়া যাবে এবং স্ট্যান্ড লাইটটাও দেওয়া যাবে।
ওরকম লাইটিং হবে। আচ্ছা, এই কর্নারটার প্রাইস কত?
এটা যদি লাইট সহ নেন তাহলে 2800 টাকা পড়বে, 2800 টাকা।
2800 টাকা।
এটা হচ্ছে লাইট ছাড়াই দেওয়া হয়, লাইট ছাড়া আমরা 2500 2600 এভাবে দিই। তো লাইটের কোয়ালিটির উপরে লাইটের
আচ্ছা, লাইটটা নিলে আর কি বাজেটটা অ্যাড হবে। অনেকে চায় যে আমি আলাদা হ্যাসেল করবো না, এখান থেকে নিয়ে নিবো, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন।
একসাথে হ্যাঁ সেট করে নিন সেটাই।
আচ্ছা, তারপরে দেখাই এটা অ্যালুমিনিয়ামের ফ্রেমে না
অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস কর্নার।
গ্লাসের?
জি, আমাদের এই যে গ্লাস কর্নার গুলো অনেক সুন্দর সুন্দর গ্লাস আছে, কালার আছে।
এই যে গ্লাসে কালার হবে
এটা হচ্ছে কেউ গোল্ডেন কালার বলে, আবার কফি কালারও বলে।
কফি কালার, আর ওটা হচ্ছে পাশেরটা গ্রিন।
জি জি, আর এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালার
আচ্ছা, এই দুটো হচ্ছে সাইজটা সেম, এবং এটাও পাঁচ থাকে।
সাইজটা সেম
এবং দেখেন এটা ডেকোরেশনটা কত সুন্দর, পাশাপাশি দুটো বাজেট বোধহয় সেম, আমি একসাথেই দেখাচ্ছি।
5 থেকে। জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
1150 টাকা।
1150 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর ফ্লাওয়ার নিলে বাজেটটা বাড়বে।
জি
আচ্ছা, তারপর একটু এটার মধ্যে স্মল সাইজ দেখাই না, ছোট সাইজের।
হ্যাঁ, এটা স্মল সাইজ। জি জি জি, এটা 1000 টাকা।
এটা 4 থাকে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস আবার পড়বে 1000 টাকা।
1000 টাকা। এটা 4 টাকা।
এবং ফুল দেওয়ার কারণে এগুলো খুবই প্রাণবন্ত লাগছে, খুব খুব বেশি প্রাণবন্ত লাগছে।
একটা ঘরে থাকলে অনেক ভালো লাগে, ঘর লুকিংটাই চেঞ্জ হয়ে যায়।
যার যেটা ভালো লাগবে আমরা কিন্তু অ্যাসেস দিয়ে অর্ডার করে ফেলবো স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, অনেক কিউট একটা রুম কর্নার দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে এক জায়গায় একটা টেবিলে বা একটা কিছুর উপরেও রাখতে পারবেন, আবার দেয়ালেও হ্যাং অন করতে পারবেন। হ্যাং অন করা যাবে বিধায় আমরা এটা আপনাদেরকে হ্যাং অন করে দেখাচ্ছি। এটা হোম স্টাইলে, মানে একটা ঘরের মতো শেপ করে, এবং 4-5টা শোপিস বা ফ্লাওয়ার ভ্যাস আপনারা রাখতে পারবেন। এবং এটা কাঠের, ঠিক না?
জি আপু, এটা কাঠের।
এটার প্রাইসটা কত আপু?
এটা পুরো 1200 আপু।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু 1200। এবং এটা লুকটা দেখেন অনেক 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 কিউট। এটা শুধু ফ্লাওয়ার ছাড়া প্রাইস, ফ্লাওয়ার নিলে প্রাইসটা বাড়বে। তারপর অনেক কিউট একটা আপনাদেরকে রুম কর্নার দেখাই। এই যে দেখেন, এটা অনেক কিউট। এটা বোধহয় মালয়েশিয়ান বোর্ডের না, কাঠের?
না, এটাও কাঠ। জি জি, এটা কাঠের আছে।
আচ্ছা, এটার মধ্যে গোল্ডেন কালার করা এবং কালার আছে আরো এটার মধ্যে।
এটা গোল্ডেন কালার, এটার কালার আসে, বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে।
আচ্ছা, এটার উপর আপনারা এই ধরনের গর্জিয়াস একটা ফ্লাওয়ার বেস রেখে দিতে পারেন, ল্যাম্প রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে।
ফ্লাওয়ার বেস রাখতে পারবে, টেবিল ল্যাম্প রাখতে পারবে, তারপর শোপিস রাখতে পারবে, ইচ্ছা মতো যা রাখতে পারবে।
এই যে দেখেন এখানে অনেক স্পেস আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1200 টাকা। তারপরে চলে যাই।
আমরা জি জি, পাতা স্ট্যান্ড।
ওয়াও, এটা হচ্ছে পাতা শেপে আছে, শেপে, এবং এগুলো কি কাঠের নাকি?
না, এগুলো হচ্ছে কাঠের, এগুলো কাঠের, সবটাই কাঠের।
আচ্ছা, এগুলো কাঠের, 5 পাতার।
এটা হচ্ছে পাঁচ পাতার, পাঁচ পাতা। হ্যাঁ জি, অনেক
এবং এটার কালারটা অনেক জোস, এটা পলিশটা অনেক অনেক সুন্দর। এবং এখানে আপনারা 5 ধরনের 5টা আইটেম রাখতে পারবেন।
পাঁচটা ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আপু?
এটা হচ্ছে আপু 1150 টাকা।
এটা 1150।
আর আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে চার পাতা, চার পাতা, এটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে দেখতে পাচ্ছি, এটা 4 পাতা। আচ্ছা, এটা হচ্ছে 1050 টাকা।
জি,
এবং আপনারা চাইলে আপুদের কাছে এই ধরনের সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভ্যাস আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর দেখা এখানে সাইকেল শেপের হচ্ছে একটা আছে। এই যে এটা লুকটা দেখেন অনেক অনেক সুন্দর, কিন্তু আপনারা এখানে আপনার মন পছন্দের ফুল কিন্তু দিয়ে ডেকোরেশন করতে পারেন। এটা কত আপু? এটার প্রাইসটা কত?
শুধু সাইকেলটা হচ্ছে 1200।
শুধু সাইকেল হচ্ছে 1200। আর আপনারা মন মতো চাইলে ফ্লাওয়ার ভেস দিয়ে ডেকোরেশন করে নিতে পারবেন। তারপরে এবার আরো একটা চমৎকার রুম কর্নার আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি হচ্ছে এই
এই যে এটা ফ্রেমিং স্টাইলটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু
এখানে হচ্ছে আপু আমি বিভিন্নভাবে সাজিয়েছি এক একটা ঘরকে। এটা হচ্ছে একটা ঘাসের থোকা, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা ফলের ঝুড়ি, ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি
এখানে হচ্ছে একটা সেট আপ, 10টা ফল দিয়ে আমি ঝুড়িটা করেছি, ডাইনিং টেবিলের উপরেও রাখতে পারবে।
সুন্দর লাগবে দেখতে।
এই ঝুড়ির সেট আপটা হচ্ছে 850 টাকা, 850 টাকা এই ঝুড়ির সেট আপটা।
850 টাকা শুধু এই ঝুড়ি সেটআপটা।
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা চাইলে আঙ্গুর দিতে পারি, আরো বিভিন্ন ফল আছে আমরা অ্যাড করতে পারি ডিফারেন্ট করে।
আচ্ছা, তারপর মানে ফল কিন্তু চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট ফল দিয়ে সাজানো যায়।
হ্যাঁ, তারপর এ ধরনের এই যে ঝুড়ি দিয়ে, ফুলের ঝুড়ি দিয়ে ঘরটা সাজিয়েছি আমি। এভাবে করে আলাদা আলাদা করে সাজানো যায়।
এটা আপু আপুর চয়েস মতো সাজিয়েছে। আবার আপনারা চাইলে কিনে আপনাদের মন পছন্দের ডিজাইনও সাজাতে পারেন।
জি জি, মন মতো করে দেওয়া যাবে। জি,
আপু এই কর্নারটার প্রাইস কত?
এই স্ট্যান্ডটা পড়বে 1600।
এটা হচ্ছে 1600 টাকা। আচ্ছা, সাইডে আরেকটা আছে, এটা সিঁড়ির মতো।
জি জি,
এটা লুকটা দেখেন খুবই সুন্দর। এগুলো আসলে এই ধরনের একটা স্ট্যান্ড দিয়ে যখন আপনারা রুমটা ডেকোরেশন করবেন, আপনার রুমটা এমনিই দেখতে অনেক ভালো লাগবে।
সিঁড়ি স্ট্যান্ড অনেক ভালো লাগে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা সিঁড়ি স্ট্যান্ড 1500 টাকা।
1500 টাকা। শুধু এগুলোই না, আপুদের কাছে অনেক ধরনের হোম ডেকোরেশনাল আইটেম আছে। আর আবারও বলে দিচ্ছি, যার যে ধরনের ফ্লাওয়ার ভেস দরকার আপনারা কিন্তু আপুকে বললে ছবি পাঠিয়ে দিবে, আপনারা কিন্তু নিয়ে আপনাদের মনের মতো করে ডেকোরেশন করতে পারেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের রুম কর্নার দেখালাম, এগুলোর প্রাইস বলে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সুবিধা। আর স্ক্রিনে দেখানো নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ থাকছে, আমি অ্যাড্রেসটা বলে দিই। দর্শক আছে আধুনিকায়, এটা হচ্ছে 90 এলকে প্লাজা, দোকান নাম্বার 126, নিচতলা, দক্ষিণখান, ঢাকা 1230। আর এইখানকার সব কালেকশন আপনারা বাংলাদেশের সব জায়গায় অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকছে, চাইলে সেখানেও আপনারা যোগাযোগ করে পছন্দের কালেকশনটা অর্ডার করে ফেলতে পারেন। তো দর্শক, যাবতীয় এই ধরনের কালেকশনের জন্য চলে আসতে হবে আধুনিকা, অথবা অনলাইনে অর্ডার করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাই।